Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ঘুম থেকে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, যখন তাকিয়েছি তখন প্রায় বাজে আটটা পাঁচ, আটটা পাঁচ দশ তো অবশ্যই। আমি বুঝতেই পারলাম না এত বেলা কি এত বেলা কী করে হয়ে গেল। আর এই যে রায়ান আর মাম তো সবে উঠে এখন ব্রাশ করলো। আর এদিকে মঙ্গলার মোটামুটি সব কাজই হয়ে গেছে, গুছিয়ে দিয়েছি। ওদিকে ব্রেকফাস্টও গরম করা হয়ে গেছে। ব্রেকফাস্টে কী আছে দেখিয়ে দিচ্ছি। যদিও পুরো ব্রেকফাস্টটাই মা পাঠিয়েছে, আমি করেছিলাম একটু অল্প করে পোলাও, করার মতো কিছু ছিল না বলে, কিন্তু পোলাওটা আর খাওয়া হয়নি, পুরো ব্রেকফাস্টটাই খেলাম না আর কি, খাওয়া হয়নি মানে খেলাম না। আর পুরো ব্রেকফাস্টটা ওদিকে মা পাঠিয়ে দিয়েছে। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের দিনটা, ব্লগটা সবটাই শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। অফিসে যাওয়ার তো কথা ছিল না, কালকে রাত্রে যেমন বললাম আজকে একটা ভালো খবর দেবো ভেবেছিলাম তোমাদের, কিন্তু সেটা ক্যান্সেল হয়েছে। একবারে আমার কোনো জিনিসই আর সাকসেস হয় না। যাই হোক, সেটা ক্যান্সেল হয়েছে আমাদের জন্য না, যাদের সঙ্গে কাজটা ছিল তাদের জন্যই ক্যান্সেলটা হয়েছে। তাদের কিছু আর্জেন্ট কাজ পড়ে গেছে তার জন্য। তো যাই হোক, সেটা যেদিন হবে সেদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কী হবে কি না হবে সেদিন যেদিন শেয়ার করবো সেদিন জানতে পারবে। আগেও আমি বলিনি যে কী হতে চলেছে না। তো যাই হোক, কিছু করার নেই। চলো সাথে থাকো, দেখতে থাকো, দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্টে কী আছে। আর এই যে ভদ্রলোক ফোন ঘাটছে, আর এই যে ঘর সব পরিষ্কার। চলো দেখিয়ে দিই ব্রেকফাস্টে কী আছে। এই যে মা পাঠিয়েছে ছোলার ডাল ব্রেকফাস্টে, আর এই যে সেই পুরি টাইপের লুচি আর কি মা পাঠিয়েছে। চলো এবার মঙ্গলারও কাজ হয়ে গেছে, আমাদেরও স্নান ধান হয়ে গেছে, ফটাফট এবার খেয়ে নিই। গিয়ে খেতে দিয়ে দিয়েছি, ভালো হয়েছে খেতে? এদিকে মঙ্গলাও খাচ্ছে, আর এদিকে আমাদের তিনজনেরটাও বেড়ে নিয়েছি। এই যে যা গিয়ে চলো এবার খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই আর কি, তাই তো। রায়ান স্নান ধান করে পড়তে বসে গেছে।
অ্যালজেব্রা।
রায়ান পড়তে নে, টুল নে। এই টুলটা কেন? পড়ার টুল কোথায়?
হ্যাঁ,
দিদিভাইয়ের টুল? যাই হোক, রায়ান এই যে এই ঘরে পড়ছে, আর আমি তো পুরো রেডি হয়েই গেছি। এই যে আমি, আর এখানে কি করছে মাম? ও মাম আমাকে এই যে জল ভরে দিচ্ছে। আমার মান্টু অনেক বড় হয়ে গেছে।
এটা মানে এটা এটা তোমার বোতল এখানে যেটাতে বোরোসিল লেখাটা উঠে গেছে।
কোথায় ছিল এটা? না, ওইটা আমার বোতল। কে জানে কোনটাতে উঠে গেছে কোনটাতে ওঠেনি জানি না। যাই হোক, সব পরিষ্কার মোটামুটি। এমা ইয়েগুলো কোথায় গেল এখানে?
কি
ইয়েগুলো ছিল যে, ম্যাটগুলো পড়ে গেল নাকি সব কটা ম্যাট?
কি গুলো?
না না, এই তো এখানে রেখেছি।
এই তো।
ও বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে রায়ন মেলতে গিয়ে বুঝি সব কটা ম্যাট ফেলেই দিয়েছে। যাই হোক, ম্যাট চারটে পেতে রাখি, শুকিয়ে গেছে ম্যাটগুলো, ধোয়া হয়ে গেছে। আর বাসনগুলো, থালাগুলো, ম্যাটগুলো পেতে একটু ওই প্লেটগুলো জায়গায় রেখে দিস। এই বাসনগুলো রেখে দিবি নীল গামলায়, আমি এসে বিকেলবেলা গোছাবো, কারণ এগুলো জল এখনও ঠিকঠাক ঝরেনি। আর এই যে রেডি হয়ে গেছে। কিছু বলবেন আপনি রজনীকান্ত?
না, আজকে আর কোথাও বেরোনো নেই, শুক্রবার বেরোবো।
তোমার তো শুধু বেরোনোর নেই, তাহলেই তুমি আনন্দ, বেরোনো না থাকলেও আনন্দ।
হুম।
কালকে কি বাবা পুরো দিয়ে আসবে?
কালকে খুব ইয়ে আছে, ঠাকুর গেছে।
কি আছে কালকে? তুমি কি আমাকে পুরো দিয়ে আসবে?
না না, হ্যাঁ, কাজ কাজ আছে আমার এদিকে।
কত হাফ? কেন, কি কাজ আছে গো তোমার?
এই তো বললে বেরোবে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি কাজ আছে জানো?
এই তো এসে ওই গাড়ির এগুলো দিতে হবে, তোর ইয়ে দিতে হবে, তোর একটা ফর্ম ফিল আপ করতে হবে, এগুলো তো কাজ তো।
ও গাড়ির ইন্স্যুরেন্স দেবে, ওটা কাজ।
আসবার সময় দু একটা জিনিস কিনে নিয়ে আসতে হবে, এই করতে করতেই হবে।
দু একটা জিনিস ডাক্তার ওষুধের দোকান থেকে ওটা কিনবে আর ইয়েটা কিনবে, হুম, টক দই, গন্ধলেবু।
হ্যাঁ, টক দই বন্ধ চল।
চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো।
কি? আরে
তুই কি করছিলি দেখাচ্ছিলাম যে তুই গ্লাস ওরকম ভাবে দেখিস। বুড়িটা বড় হয়ে গেছে বুঝেছো তো, অনেক বড় হয়ে গেছে। ওকে আদর করতে গেলে বলবে কি আমি এখন আমি এখন ছোট নই।
আরে বাবা রে, আরে করো না।
ওকে ওকে যখনই আমি আদর করতে যাবো তখনই বলবে কি আমি এত ছোট নই।
বাবা চলে গেছে, বাবা কিন্তু এক্ষুনি।
আমি কি এখন ছোট?
আরে
আচ্ছা তোমরাই বলো, বাবা মা বাবা মা তো বাবা মায়েরও বয়স বাড়ে, সন্তানদেরও বয়স বাড়ে, তাহলে সন্তান তো ছোটই থাকলো।
আরে বাবা,
এদিকে তাকা না, তোকে তাকাতেই হবে না, আমি সরবই না, তুই তাকা, মুখটা হাতটা সরিয়ে তাকা।
দেখাতে পারছি না,
তুই কি এতটাই খারাপ দেখতে যে মুখ দেখাস না?
না দেখাই না। তুমি তো যাও না, তুমি খুব ডিস্টার্ব করছো সকাল থেকে আমাকে।
দেখো তোমরা কি শুধু করি।
না যাও।
যাই হোক চলো এবার বেরোই, টাইম একদম ঠিকঠাক আছে, ও তো হাফ রাস্তা রাস্তা দিয়েই আসবে, কোনো অসুবিধা হবে না। চলো একেবারে পরে বিকেলবেলা আসছি। সোয়া ছটা বাজে, এখন বাড়িতে এলাম। প্রায় এক ঘন্টা আজকে লাগলো আমার বাড়িতে আসতে। কি জ্যাম জ্যাম জ্যাম, আমি রায়ানকেও আনতে যেতে পারিনি। টোটো দাদাকে ফোন করেছিলাম, তারপরে তো দেখছি কিছুতেই গাড়িই নড়ছে না, অটোই নড়ছে না। দিয়ে আমি তারপর আবার মামকে ফোন করলাম, মামকে ফোন করে বললাম তুই রায়ানকে নিয়ে আয়, টোটো দাদাকে বলে দিয়েছি রায়ানের ম্যামের বাড়ির ওখানে থাকবে, তুই যাবি, তুই গিয়ে নিয়ে আসবি। দিয়ে রায়ান আর রায়ান আর মাম ঢুকলো, তার দু মিনিট আগে আমি জাস্ট ঢুকে নিচে গ্যারেজে জাস্ট ঢুকে ফোনটা বার করতে যাবো, দেখছি টোটোর আওয়াজ। দিয়ে ওরা ঢুকলো, দিয়েই একসাথে ওপরে এলাম। মানে রাস্তাঘাটে এই সমস্ত কিছু এই ভোটের জন্য প্রচার, আর চতুর্দিকে জ্যাম জ্যাম আর জ্যাম, মানে অস্থির হয়ে গেলাম আমি আজকে বাড়িতে আসতে গিয়ে, ঘেমে নে একাকার হয়ে গেলাম এইটুকু বাড়িতে আসতে গিয়ে। এখন কত কাজ পড়ে রয়েছে দেখো, কত বাসন সকালবেলা দেখালাম না, বাসনগুলো গুছিয়ে যাইনি, এখন বাসনপত্রগুলো গোছাবো, একটু কয়েকটা রিলস ফিলস বানাতে হবে, কারণ ঋতুপর্ণা আসবে, এরপরে আমি আর একদম টাইম পাবো না আজকে। লাইভ আছে সাতটা থেকে আমার আজকে, পুরো খিচুড়ি পাকিয়ে রয়েছে আমার আজকে। আর এই জ্যাম, তার মধ্যে যেদিন এটা লুকিয়ে রেখে জায়গায়, যেদিন দেখবো কাজ থাকবে সেদিনই দেখবো বাড়িতে আসতে দেরি হবে আমার। সব সময় আমার সাথে এটা হয়, আজকে নতুন নয়, সব সময় অল টাইম। তো যাই হোক চলো, আর কালকে তো এক জায়গায় যাব, কোথায় যাব সেটা তো ব্লগ দেখতে হবে, সেটা তো ব্লগ দেখতে হবে কোথায় যাব। সুতরাং কালকে ভোরবেলা ওঠা আছে, স্নান করে বেরোনো আছে, তারপরে জামা কাপড়গুলো আজকে একটু গুছিয়ে রেখে দেবো, কালকে তিনজন কী কী পরে যাবো, ওর বাবা ওখানেই থাকবে, আর স্বর্ণাদেরও যাওয়ার কথা, মানে স্বর্ণারাও যাবে আর কি।
সোফাটা পুরো ব্যথা।
তো যাই হোক চলো সাথে থাকো, দেখতে থাকো, আর কালকেরটা তো কালকেই দেখতে হবে, কালকে ভালো একটা ব্লগ হবে। তো চলো পরে আসছি, আগে এই কাজগুলো সেরে নিই, জামা কাপড় ছাড়বো না আমি, জাস্ট একটু হাত মুখ ধুয়ে কাজগুলো সেরে নিয়ে কয়েকটা রিলস বানিয়ে নিই ফটাফট করে। সাতটা থেকে আমার আবার লাইভ আছে আজকে, তারপরে আমি একদম ফ্রি। চলো পরে আসছি। আর এই যে রায়ান, মা ওই ঘরে ড্রেস চেঞ্জ করছে।
আমার দিদিমা কি করলো?
লাইভ হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও বলছি, লাইভ হয়ে গেছে আমার, রিলস কয়েকটা বানাতে পেরেছি।
আবার
এখন তো এই যে চলে এসেছি ঋতুপর্ণা, আমি এখন সাজুগুজু করবো ঋতুপর্ণার কাছে একটু। আর বাজে এখন সাতটা চল্লিশ, একটু চা খেয়ে নাও।
না, চা খাবো না।
কেন চা বসিয়েছে, আমি একটু চা খাবো আজকে, দুধের প্যাকেটটা অনেকদিন হয়ে গেছে, করবো ওর জন্য। আর কে এসছে? আরেকজন এসছে আমার ঘরে, সে লাইভে এসে ঘুরে গেছে, কিন্তু ব্লগে তাকে আনতে পারিনি, কারণ সে যখন এসছে তখন আমি লাইভে বসছিলাম, তাই দাঁড়াও তাকে দেখিয়ে দিই। কি ওমা, কার সাথে ফোনে কথা বলছো? কে এটা? কে ফোন করেছে? কে ফোন করেছে তোমাকে? হ্যাঁ, কার সাথে ফোনে কথা বলছো তুমি? আর মাম তো ড্রয়িং করছে, অপর্ণাও এদিকে চলে এসেছে, অপর্ণা এদিকে করছে যা যা করার। আর রায়ান এ ঘরে পড়ছে। রায়ান দরজাটা বন্ধ করিসনি কেন? এই যে রায়ান পড়ছে, জামা কাপড়গুলো মেলা, ওইদিকে আর দেখালাম না। ওই দেখো হাই করে দিয়েছে।
Hi hi hi.
কি বকেছে? তুমি বকেছো, দেখাচ্ছে বুড়ো টুরু কুচকে। পপ করে দিয়েছি, পপ করে দিয়েছি, বকে দিয়েছি, পপ করে দিয়েছি আমিও। এই
মানে
নি তোমাকে দেখাচ্ছি, তুমি তো খুঁজে পাও না আমার ব্লগে, তোমাকে
হ্যাঁ খুঁজে পাই এই যে চা।
এই যে চা,
আমিও চা
এই যে এসে গেছে স্বর্ণা রানী।
আমি আগে
কালকে ব্রেকফাস্ট খাওয়াবে, খাওয়াবে কি খাওয়াবে কালকে ব্রেকফাস্ট? সারপ্রাইজ না?
যা চিপস আনতে ভুলে গেছি।
তোমার লাস্ট তিনটে,
ঠিক আছে থাক গিয়ে।
এই তোমার লাস্ট তিনটে ব্লগে আমার এই সেম ড্রেস হয়, ভাবে কি আমার জামা নেই কিচ্ছু নেই।
না তুমি যখনই আমার বাড়িতে আসো তোমার এইটাই মনে পড়ে,
না না, আসলে আমি কি কাজের জন্য তিনটে আমার জামা আছে, ঠিক
কাজের সবসময় যেটা
এটা কমফোর্টেবল।
আছে? এই এগুলো তো কমফোর্টেবল, মানে কাজ করতে কুর্তি মুর্তি মানে খুব ঝামেলা হয়, বুঝেছো তো, ওই জন্য লোক না ভাবে।
যাই হোক, আমরা এখন একটু চা খাচ্ছি।
চা খাচ্ছি,
আর আমার আইব্রো করা হয়ে গেছে, আমি শুধু আইব্রো করেছি, এখন তো মুখে আমার কিছু করা যাবে না, তাই শুধু আইব্রো করেছি আমি। চলো চাটা খেয়ে নিই। এই যে টাটা করছে ঋতুপর্ণা। ঋতুপর্ণা এখন অনেকক্ষণ আছে, সবে এসছে, সবে আমার আইব্রো হয়েছে।
সবে এসছি। হ্যাঁ, টাইমটা দেখিয়ে দাও কটা।
আর কি করবে?
হ্যাঁ এই যে ঋতুপর্ণা করছে। ঋতুপর্ণা অনেকগুলো কথা, ঋতুপর্ণা আমি আর দেখাতে পারলাম না, তোমার গানের জন্য শোনাতে পারলাম না।
ও আচ্ছা আচ্ছা,
যা গিয়ে গান বন্ধ, গান বন্ধ।
ও তোমার তো কপিরাইট চলে আসবে।
আর এই যে শুধু ম্যা ম্যা করছে আজকে, শুধু ম্যা ম্যা। কি
না কি বলছিল ওটা কন্টিনিউ করো, ঋতুপর্ণার মধ্যে পার্থক্য কোথায়, ওই ওই কথাটাই বলো।
ওইটাই তো বললাম যে তুমি তোমার তুমি যদি এরকম না করো, সুন্দর করে নেলপালিশ টেলপালিশ পরিয়ে না দাও, সবার সাথে তোমার পার্থক্যটা কোথায়? আমি কিন্তু লাইভে এসে তোমার কথা বলি, আমি ব্লগে না।
আচ্ছা
আচ্ছা আচ্ছা মানে তুমি জানো না? আচ্ছা আচ্ছা মানে তুমি এটা তুমি কি বললে? সবাই ভাববে আমি বার খাওয়াচ্ছি, কিন্তু আমি তো বলি।
না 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 তুমি বলো বলো।
দেখো আরেকজনকে দেখো, ওখানে গিয়ে শুয়ে পড়েছে ও টান টান হয়ে।
নেল পালিশটা ভালো করে দেখো তাহলে লোক যাতে কাস্টমার আসে আমার একটু।
কাস্টমার তোমার এমনিই আসবে, আমার থ্রুতে কি কাস্টমার আসেনি?
আচ্ছা
এই সত্যি কথা বলো, এদিকে তাকাও, এদিকে তাকিয়ে বলো।
এসছে, হ্যাঁ এসছে এসছে, অনেকগুলো এসছে।
যাক গিয়ে এখন মাম সাজুগুজু করছে। না তুমি হাই বলবে না, তুমি শুধু পচা মেয়ে ম্যা ম্যা করছো আজকে।
মায়ের প্রতি দরদ উতলে উঠেছে।
হ্যাঁ হঠাৎ করে এই দেখলাম প্রথম আজকে।
তারপরে আবার যে ও কি বলছিলে, নখটা চকচক করছে না কি বললে?
নোটা পুরো একদম ফুল পরিষ্কার হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে? ক পয়সা জানো এটা? তাহলে আমি একটু করবো?
করে নাও,
ওই দেখ করে নাও, দেখ না করে নাও, হরি লুট করে নাও।
করে নাও। না তোমাদের অবশ্য ফেসিয়ালটা হলো না, করে নাও ওটা দিয়ে।
না এই যে হেয়ার ম্যাসাজটা হবে।
আরে হেয়ার ম্যাসাজ আর কিছু দিলেই হয়ে যাবে, দুটো তোমার ফেসিয়ালের টাকা দুটো জিনিস পেয়ে যাবে। কি তাই তো হয়ে গেছে, এটা থাক, কিছুক্ষণ পরে একটা পাখা নিলেই হবে।
বৌদি এটা জিজ্ঞেস করতে বলো পারছে না, ও না পারলে আসবে না।
দাঁড়া, আবার কি পাচ্ছিস না? কি হয়েছে?
চারশো সিংহল মানে
কি চলে যাচ্ছে? টাটা। স্বর্ণা একদম প্যাক ট্যাক লাগিয়ে ফেসিয়াল করে, ও টাটা মাম্মাম, গুড নাইট, টাটা।
মাম্মা এই এই
আমি আর সামনে আসতে পারলাম না, এখন আমি ক্যামেরার পেছনে আছি, আমি পরে সামনে আসছি।
আমি কতক্ষণ অবধি তোমার বাড়িতে আজকে আছি সেটা দেখি।
এই যে
দাও।
আর এই যে এখন কটা বাজে দেখো, এখনো ঋতুপর্ণার আরেকটা কাজ বাকি আছে।
টাটা।
Tata, good night.
Good night.
দশটা পাঁচ বাজে প্রায়। এই দরজাটা দিয়ে আয় রায়ন। চলো ঋতুপর্ণা।
হুম, চলো।
ঋতুপর্ণা আসছি, আমি পরের মাসে তোমার ফোন করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
টাটা। হুম হুম। বাজে কিন্তু প্রচুর। কটা বাজে বলো তো? ওই দেখো সাড়ে দশটা বাজে। এই খানিকক্ষণ আগে ঋতুপর্ণা গেল, আমি আর ক্যামেরা অন করতে পারিনি। দিয়ে স্বর্ণাকে দেখানোর পর আমি একটু ইয়ে করছিলাম, আমাকে একটু অয়েল ম্যাসাজ করে দিচ্ছিল, আমি আর দেখাতে পারিনি। যাই হোক, ডিনারে আছে এই যে ভাত, পাতলা করে কাতলা মাছের পাতলা ঝোল, ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে, আর এটা হচ্ছে ডাঁটা শাক ভাজা। আর এখানে চলছে খেলা, এখনও বুঝতে পারছি না আরসিবি জিতবে না আর আর জিতবে। তো যাই হোক, চলো খেলাটা দেখি। আজকের মতো ভিডিওটাকে আর বড় করছি না। এদেরকে দেখো, এই যে আজকের মতো ভিডিওটাকে আর বড় করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক প্রোফাইল থেকে আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। কালকের ব্লগটা কিন্তু মিস করো না।
ততক্ষণের জন্য ততক্ষণের জন্য tata, bye bye, good night, good night.
ততক্ষণের জন্য tata, bye bye, night.